সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, এবং ভিডিওটা শেয়ার দিবেন, অবশ্যই লাইক দিবেন। আটই নভেম্বর রোজ শনিবার চলে আসলাম আপনাদের মাঝে ধানের আপডেট নিয়ে, মিনিকেট ধান, কাটারি ধান এবং সুবললতা ধানের আপডেট নিয়ে এবং নতুন ধানের আপডেট নিয়ে, উনপঞ্চাশ ধান এবং আগুরঞ্জিত অর্থাৎ সন্না পাঁচ ধানের আপডেট নিয়ে এবং হাইব্রিড কিছু ধানের আপডেট নিয়ে। তো প্রথমত মিনিকেট ধানের আপডেট দিয়ে শুরু করা যাক। মিনিকেট ধান সবচেয়ে ভালো কোয়ালিটি, জিরা শাইলকেই মিনিকেট ধান বলা হয়। তো জিরা শাইল আজকে বাজার চলতেছে সতেরোশো থেকে সতেরোশো পঞ্চাশ টাকা পর্যন্ত। কাটারি ধান, কাটারি ধান সর্বোচ্চ ভালো কোয়ালিটির কাটারি ধান আজকে বিক্রি হইল সতেরোশো থেকে সতেরোশো পঞ্চাশ ষাট পর্যন্ত এবং সুবললতা ধান বিক্রয় হইল চোদ্দোশো পঞ্চাশ থেকে পনেরোশো পঞ্চাশ টাকা, এর মধ্যেই সুবললতা ধান বিক্রয় হইল। এইগুলা ধান পুরাতন এবং নতুন জাতের ধান উনপঞ্চাশ ধান, উনপঞ্চাশ ধান আজকে বিক্রয় হইল সবচেয়ে ভালো এবং শুকনা যে ধানটা সেইটা বিক্রয় হইল বারোশো তিরিশ টাকা, সর্বোচ্চ ভালো কোয়ালিটির যেটা, যেটা শুকনো আর কি। আর যেটা একটু নর্মাল এবং কাস্তি টাইপের উনপঞ্চাশ ধান সেটা বিক্রয় হইল হাজার পঞ্চাশ থেকে এগারোশো পঞ্চাশ টাকা বা বারোশো পর্যন্ত বিক্রয় হইল, যেই উনপঞ্চাশটা একটু নর্মাল কোয়ালিটির। আর যেটা সবচেয়ে ভালো কোয়ালিটির উনপঞ্চাশ ধান সেটা বিক্রয় হইল, আবারও বলতেছি, বারোশো তিরিশ টাকা। এবং আগুরঞ্জিত, আমাদের এইদিকে আগুরঞ্জিত ধান বলা হয়, কিন্তু আর মূল নাম হচ্ছে সন্না পাঁচ। তো সন্না পাঁচ ধান আজকে বিক্রয় হইল বারোশো দশ বিশ তিরিশ টাকা, সর্বোচ্চ ভালো কোয়ালিটির এবং শুকনা যেটা সেটা। এবং নর্মাল কোয়ালিটির যে ধানটা যেটা একটু কাস্তি টাইপের সেটা বিক্রয় হইল হাজার টাকা থেকে শুরু করে মোটামুটি হাজার এগারোশো, এগারোশো বিশ তিরিশ এরকমই বিক্রয় হচ্ছে। কিন্তু যেটা আবারও বলতেছি আগুরঞ্জিত, যেটা সবচেয়ে ভালো কোয়ালিটির আগুরঞ্জিত ধান সেটা বিক্রয় হইল বারোশো, বারোশো বিশ তিরিশ। এবং হাইব্রিড জাতের যত ধান আছে আমাদের বাজারে আজকে দেখলাম কিছু হাইব্রিড জাতের ধান, সে ধানগুলো বিক্রয় হচ্ছে হাজার টাকা মন এবং হাজার পঞ্চাশ টাকা মন, যেটা সবচেয়ে ভালো এবং শুকনো। একশো তিন জাতের যে ধানটা আছে, একশো তিন জাতের যেটা সরকারি ধান আর কি, সেই ধানটা বিক্রয় হইল এগারোশো টাকা মন, সর্বোচ্চ শুকনা যেটা। আর যেটা নর্মাল সেটা হাজার টাকা মন। তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ন্যায্য মূল্য জানতে, ন্যায্য মূল্য বিক্রি করতে অবশ্যই শেয়ার দিবেন, অন্য কৃষক ভাইরা জানতে পারবে, জানতে পারলেই মানে ন্যায্য মূল্যে ধানটা বিক্রি করতে পারবে। আপনারা অবশ্যই শেয়ার দিবেন আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট আমার ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।